আমরা একটু কথা বলবো, সন্ময় বাবু আমাদের সঙ্গে রয়েছেন। সন্ময় বাবু, আমরা একটা বিষয় কিন্তু বারবার, বিশেষ করে তৃণমূল বা রাজ্য সরকারের যারা অনুগত তাদের কাছ থেকে শুনতে পাই, কি হলো সেই তো সঞ্জয় রায়কেই আতশকাচের নিচে রাখা হলো যাকে ধরেছিল কলকাতা পুলিশ। কিন্তু আমার প্রশ্ন এখানেই, যদি সিবিআই না আসতো তাহলে এভাবে কি তদন্তটা এগিয়ে নিয়ে যাওয়া যেত, নাকি আরো অনেক আগেই এটার একটা বিচার হয়ে যেত?
একটা কথা খুব স্পষ্ট বলা থাক, সেটা হচ্ছে রাজ্য সরকার কি চাইলো কি বললো সেটা ইমেটেরিয়াল, কেন রাজ্য সরকার তথ্য প্রমাণ লোপাট করেছে, এভিডেন্স ট্যাম্পারিং করেছে, এবং শিয়ালদা কোর্টে সিবিআই যেটা বলেছে এভিডেন্স ট্যাম্পারিং নয়, এভিডেন্স অল্টার পর্যন্ত করা হয়েছে। ফলত এটা বলার পর যেটা মানুষের এক্সপেকটেশন ছিল যে সিবিআই তদন্তটা পূর্ণাঙ্গভাবে করবে। দেখুন, অরিত্রর কথা ধরেই বলছি যে এটা আংশিক বিচার, কিন্তু এই আংশিক বিচারের জন্য যে পূর্ণাঙ্গ তদন্তটা দরকার ছিল সেই তদন্ত কি ঠিকঠাক হয়েছে? এই প্রশ্নটা কিন্তু মানুষের মনে আছে এবং আমার মনেও হয়েছে। তার কারণ আমি দুটো স্পেসিফিক তথ্য বলি যে সিবিআই আটষট্টিটা এ পেয়েছে, ওই সিসিটিভি ফুটেজে আটষট্টি বার আটষট্টি জনকে মুভ করতে দেখেছে, সেটা ধরা পড়েছে। তার মধ্যে সিবিআই শুধু একজনকেই চিনতে পেরেছে, সঞ্জয় রায়কে চিনতে পেরেছে, বাকিদের কাউকে নাকি সিবিআই চিনতে পারেনি। এই যে কথাটা, এই ভার্সনটা কিন্তু সন্দেহের উদ্রেক করে এই কারণে দেখুন যে ওই আরজিকর মেডিকেল কলেজে হসপিটালে সেই রাতে যে আটষট্টি জনের মধ্যে একজনকে চিনতে পেরেছে, বাকি সাতষট্টি জন আনআইডেন্টিফাইড। এই সাতষট্টি জনকে চেনার জন্য সিবিআই কাকে কাকে ইন্টারোগেট করেছে? ওখানকার আরজিকর মেডিকেল কলেজের হসপিটালের ভেতরে ডাক্তারদেরকে ইন্টারোগেট করেছে বা ও নার্সিং স্টাফদের ইন্টারোগেট করেছে, সেই রিপোর্ট কিন্তু প্রকাশ্যে আসেনি বা সিবিআই বলেও নি। সিবিআই কিন্তু কোর্টে কনফেস করেছে এই সাতষট্টি জনকে আমরা চিনতে পারিনি। এক। দ্বিতীয় আরেকটা পয়েন্ট আমার মনে হয়েছে, গতকালও বারবার করে এই অভয়ার বাবা মা প্রকাশ্যে অন ক্যামেরা একাধিক চ্যানেলে বলেছেন কথাটা, যে তারা যা যা ইনপুট সিবিআই কে দিয়েছেন সেই অনুযায়ী সিবিআই কিন্তু কাউকে ডাকেনি, কাউকে ইনভেস্টিগেট করেনি। একাধিক ব্যক্তির নাম বলেছেন যে
এটা আপনার কেন মনে হয় যে আপনি যে অসঙ্গতিটার কথা বলছেন, সত্যি তো যদি আটষট্টি জনের পদচারণা দেখা যায় তাহলে মাত্র একজন কেন, একজনকেই চিনতে পারা যাচ্ছে কেন? এই যে ডিসক্রিপেন্সিটা কেন, এটা আপনার কেন মনে হয় যে কেন তারা চিনতে পারলো না, কেন সিসিটিভিতে দেখা গেলেও তাদেরকে ডাকা হলো না?
বিশাখা, এখানেই সন্দেহের জায়গাটা তৈরি হয়েছে। এখন কেন সিবিআই করেনি, কোনো ওপরতলা নির্দেশে করেনি, কি নিজেদের ইনক্যাপাবিলিটির জন্য করেনি, নাকি সামহাউ ম্যানেজড হয়েছে, এসব প্রশ্নগুলো তো সাধারণ মানুষের মনে প্রশ্ন। আমার আমারও মনে যেমন প্রশ্ন দেখা দিয়েছে, সাধারণ মানুষের মনে প্রশ্ন। তদন্তটা কি পূর্ণাঙ্গভাবে হয়েছে? আংশিক বিচার হবে ঠিক, কিন্তু আংশিক তদন্ত হলে তো আংশিক বিচারই হবে।
ঠিক এই জায়গা থেকে আপনি যে কথাগুলো বলছেন, আমার সত্যি আমার মনে হয় আমার আমার সঙ্গে সঙ্গে আমার সমস্ত দর্শকদেরও এই কথাগুলোই মনে হচ্ছে। অনেকগুলো অনেকগুলো মিসিং লিঙ্কস রয়েছে। যিনি ফোন করেছিলেন, বাবা মাকে বলেছিলেন আত্মহত্যা করেছে, তাকে কেন ডাকা হলো না? যে দেবাশিস সোম, যিনি ফরেন্সিকের যিনি হেড অফ the department ছিলেন, যিনি গোটা ফরেন্সিকটা তত্ত্বাবধানে ছিলেন, তাকে হাসপাতাল থেকে ফেরার পর কেন ডাকা হলো না? ফিরোজ এডুলজি একেবারে শীর্ষ আদালতে দাঁড়িয়ে বলেছিলেন, তারপরেও কেন ডাকা হলো না? এই সমস্ত প্রশ্নগুলো অবশ্যই উঠে আসবে। কিন্তু এই অরিত্রর কাছে আসি। অরিত্র, যে কথাটা বলছিলাম, আমরা যখন কোনো তদন্ত শুরু হয় তখন খুব স্বাভাবিকভাবেই আশপাশ সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্সের দিকে যারা তদন্তকারী তারা নজর রাখে, কিন্তু তার আগে তো সবকিছু ধুয়ে মুছে সাফ।
দেখুন, এটা একদম আপনি রাইটলি পয়েন্ট আউট করেছেন এবং রাত দখল বলে শুধু না, এই অভয়ার বিচার নিয়ে গোটা যে প্রক্রিয়াটা, এখান থেকে আমাদের গুরুত্বপূর্ণ দু তিনটে দিক উঠে এসছে। সেটা হচ্ছে যে মেয়েরা যে একত্রিত হলে একটা সমাজে বড় রকমের রিফরমেশন আনতে তারা সক্ষম, সেইটা তারা কিন্তু বুঝিয়ে দিয়েছে। এবং এই গোটা আন্দোলন থেকে এটাই প্রাপ্তি যে একটা সময় ক্রমাগত রাজনৈতিকভাবে, মানে রাজনীতি মানে শুধুমাত্র কতগুলো দল তো নয়, রাজনীতি মানে ওভারঅল ওভারঅল একটা পলিটিক্যাল সিস্টেম। সেই সিস্টেমে যখন আক্রান্ত হতে হতে কারোর দেওয়ালে পিঠ ঠেকে যায় এবং সংখ্যায় যখন সেই সংখ্যাটা বেশি হয়ে যায়, তখন মানুষ তার উল্টো দিকে প্রেশার দেওয়া শুরু করে এবং সেই কাউন্টার প্রেশারটাই হয়েছে এই গোটা আমাদের তিন চার মাসের যে জার্নি। এবার অবশ্যই আপনি সঠিক কথা বলছেন, আজকের বিচারে এটা স্পষ্ট লেখা থাকবে যে সঞ্জয় রায় তিনি প্রাইমারি অ্যাকিউজড। প্রাইমারি অ্যাকিউজ সেটা কিভাবে এসছে? শুধুমাত্র সার্কামস্টেন্সিয়াল এভিডেন্সেস নয়, ফরেন্সিক সায়েন্সে বেশ কিছু ডিরেক্ট এভিডেন্সেসও পাওয়া গেছে। সেখানে ডিএনএ টেস্টিং হয়েছে, সেখানে আরও যা যা স্যাম্পলিং শরীরে যা যা পাওয়া যায় চুল থেকে শুরু করে ইত্যাদি, সেগুলোর রকমারি এভিডেন্সেস জোগাড় করা হয়েছে। এবং ফরেন্সিক সায়েন্সকে খুব একটা চট করে মিথ্যাচার করা যায় না ফরেন্সিক সায়েন্সে, কথা ঠিক। কিন্তু এটাও মাথায় রাখতে হবে যে সেই কথাটাও কিন্তু আজকে জাজমেন্টে লেখা থাকবে যে এটা কিন্তু আংশিক বিচার। আজকের বিচার মানে কিন্তু আরজি কর মামলাটা ডিসপোজড বা কেস ক্লোজ হয়ে যাচ্ছে না।
একদমই তাই।
আংশিক বিচার এই কারণেই, তার কারণ ইনি একমাত্র অ্যাকিউজড, নিশ্চয়ই ইনি প্রাইমারি অ্যাকিউজড, কিন্তু এর সাথে শেষ দিনের অ্যাপিল পর্যন্ত সিবিআই কিন্তু বলেছে যে সাপ্লিমেন্টারি চার্জশিট তারা দেবে। এবং যেটা অ্যাডভোকেট নীলাদ্রিবাবু খুব রাইটলি পয়েন্ট আউট করার চেষ্টা করেছিলেন যে দুটো অ্যাসপেক্ট আছে ঠিকই, কিন্তু এটাও আমাদের মাথায় রাখতে হবে যেটা যখন এই টালা থানার ওসি এবং এদের এই জামিন নিয়ে যখন একটা বিতর্ক হয়েছিল কোর্টে, তখন কোর্ট একটা ইন্টারেস্টিং কথা বলেছিল।
হুম হুম
প্রথম জামিনটা রিজেক্ট হয়ে যায় যে কারণে, জামিন এখন যেটা হয়েছে সেটা তো ডিফল্ট বেল, মানে নব্বই দিনের মধ্যে চার্জশিট দিতে পারেনি বলে, কিন্তু প্রথমে যখন রিজেক্ট হয়েছিল তখন জজ বলেছিলেন যে প্রমাণ লোপাটের জন্য সিবিআই আলাদা করে কোনো মামলা করেনি, মূল খুন এবং ধর্ষণের মামলার সাথেই যুক্ত করে এদেরকে, এদের এই এই ওসি এবং সন্দীপ ঘোষকে।
ঠিক, হুম হুম একদমই তাই, একদমই তাই। এবং তার সঙ্গে ওই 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 রাত দখলের রাতে চোদ্দই অগস্ট সেখানে যে, আমি নীলাদ্রিবাবুর কাছে আসবো। নীলাদ্রিবাবু, আপনি একজন আইনজীবী, আমরা এই যখন রাত দখল হচ্ছে, যখন এত এত আন্দোলন হচ্ছে, সেই সময় আপনার সঙ্গে কথা বলেছি, কিন্তু আজ সেই মাহেন্দ্রক্ষণটার দিকে আমরা তাকিয়ে থাকবো শিয়ালদা আদালতে। আপনি একজন আইনজীবী হিসেবে কিভাবে দেখছেন?
না দেখো, এটা তো যেটা হয়েছিল, মানে এই যে রাত দখল, এটা কলকাতার বুকে এটা একটা নজিরবিহীন ঘটনা ছিল। কিন্তু এটাও একটা ফ্যাক্ট যে এই পাবলিক আউটক্রাই এই অভয়া কেসে আজকে সেটার আমরা একটা ফার্স্ট ফেজের শেষটা দেখতে পারবো যখনই জাজমেন্টটা আসবে। কিন্তু লড়াইটা এখনো রয়ে যাবে কিন্তু, কারণ যাই সাজা আসুক না কেন, ধরে নিচ্ছি যে ওয়ার্স্ট পসিবল সাজা যেটা ডেথ পেনাল্টি আসবে, কিন্তু সেটাও তুমি ratified by the High Court and the Supreme Court. তো এখনো লড়াইটা কিন্তু অনেক লম্বা, অনেক, এখন কিন্তু আরো লম্বা হয়ে আরো কঠোর হয়ে দাঁড়াবে। কারণ আমরা দেখেছি ইন্ডিয়াতে সাজা হওয়ার পরেও লোকেরা আট বছর দশ বছর ডেথ পেনাল্টি রোতে থেকে যায়। তো সিস্টেম সিস্টেম is working, এত ফাস্ট দ্রুত এই পাঁচ মাসের মধ্যে সাজা দিয়ে দেওয়াটা, কিন্তু দেখা যাক। কিন্তু এটাতে সত্যি তো এটা একটা খুব মানে নোংরা ঘটনা, যেটা ম্যাক্সিমাম পেনাল্টি হওয়া উচিত।
হ্যাঁ, কিন্তু এই যে ঘটনাটা, যে ঘটনাটা আমরা দেখেছিলাম হয়েছিল এবং যেটা এখনো আমরা ভাবলে শিউরে উঠি, সেখানে প্রত্যেকে বলেছিলেন যে একজনের কাজ হতে পারে না, কিন্তু এখনো কিন্তু আতস কাচের তলায় থাকছেন এই সঞ্জয় রায়। এইটা নিয়ে কি বলবেন? প্রমাণ লোপাট হয়ে গিয়েছে, যে ঘটনাস্থল ক্রাইম সিনের চরিত্র বদল করা হয়েছে, এই কথা বলা হয়েছিল খোদ শীর্ষ আদালতের পর্যবেক্ষণে।
না দেখো, না সেটা আমি আমি
সিবিআই এর চার্জশিটেও এই কথাটা প্রথম দিকে উঠে এসেছিল, তারপরে আমরা দেখতে পাচ্ছি সঞ্জয় রায় কিন্তু চার্জশিটে রয়ে গেল।
এক্স্যাক্টলি। না দেখো, জিনিসটা এটাকে না দুটো ভাগে দেখতে হবে। একটা হলো যে প্রমাণ লোপাট আর করাপশনের চার্জেস গুলো, একটা হতে হবে রেপ এন্ড মার্ডারটা। রেপ এন্ড মার্ডার কেসে যদিও শীর্ষ আদালতে যে সিবিআই প্রথম দিকের রিপোর্ট একটা একটা কানা ঘোষা এসেছিল, কারণ রিপোর্টটা কিন্তু সিল কভারে ছিল, আমরা কেউই দেখিনি। কিন্তু পরবর্তীকালে চার্জশিট আর সাবসিকুয়েন্ট ট্রায়ালে কিন্তু এই সঞ্জয় রায়ের এগেনস্টেই হয়েছে। তো এখন অব্দি রেপ এন্ড মার্ডারে কিন্তু একজনই অ্যাকিউজ হচ্ছে সঞ্জয় রায়, যেটা কলকাতা পুলিশ ইনিশিয়াল ইনভেস্টিগেশন করেছিল, সিবিআইও কিন্তু একই জায়গায় গিয়ে দাঁড়িয়েছে।
হ্যাঁ, কিন্তু একই জায়গায় দাঁড়িয়েছে নীলাদ্রি বাবু, কিন্তু আবার সেই ফিরে আসতে হয় দশই অগস্টের কথায়, কারণ সেমিনার হলের পাশের যে টয়লেট সেটাকে ভেঙে চুড়ে সমস্ত কিছু তার চরিত্র বদল করা হয়েছিল।
অ্যাজ ফার এজ টাল
সেই প্রসঙ্গতেই বারবার আমি হ্যামার করার চেষ্টা করছিলাম, যেটা আপনি আপনি যেটা বলতে চাইছেন না।
সেগুলো সেগুলো আছে।
আমি সেই জায়গা থেকে একবার অরিত্রর কাছে আসবো, আমি আসবো নীলাদ্রি বাবু আপনার কাছেও আসবো, আপনি আপনার যুক্তিগুলো একটু সাজিয়ে নিন।
না না, আমি বলতে না, আমি যেটা বলতে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।